ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সুধী কৃষ্ণ ভক্তমণ্ডলী, সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তিমতী মায়েরা, সবার আতুল চরণে এই অধমের দণ্ডবত প্রণাম। আজকে আমরা শ্রীমদ্ ভগবতের বক্তা শ্রী সুখদেবের জন্ম ইতিহাস সম্বন্ধে একটু আলোচনা করব। তিনি কিভাবে পৃথিবীতে আসলেন সেই সম্বন্ধে আমরা একটু জানব। সুখদেব মহারাজ ছিলেন শ্রী ব্যাসদেব পুত্র, অর্থাৎ কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পুত্র। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস অনেক গ্রন্থ রচনা করেছেন, যেমন 18খানা পুরাণ রচনা করেছেন, মহাভারত রচনা করেছেন, ভাগবত রচনা করেছেন, শ্রীমদ্ ভগবত গীতা রচনা করেছেন। এত কিছু রচনা করেও তিনি মনে প্রশান্তি পাচ্ছিলেন না। কেন প্রশান্তি পাচ্ছিলেন না? কারণ তিনি একজন উপযুক্ত বক্তা পাচ্ছিলেন না, যায় মানুষের কাছে প্রচার করবে। তাই তিনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমার যদি একটা পুত্র সন্তান হতো, তাই পুত্র সন্তান কামনা করলেন। এদিকে একদিন কৈলাসে পার্বতী এবং শিব দুজন গভীর আলোচনায় মগ্ন। আলোচনার বিষয়বস্তু কি? আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মহাদেব অমরত্ব লাভ করলেন কিভাবে, এবং পার্বতী বারবার পৃথিবীতে আসে, কিন্তু মহাদেবের তো আসতে হয় না, তাহলে এর কারণ কি? আলোচ্য বিষয় এটাই ছিল পার্বতী এবং মহাদেবের মধ্যে। তা মহাদেব বলছে, পার্বতী তুমি যদি শুনতে চাও তাহলে আমি বলবো, কিন্তু তোমাকে ঘুমালে চলবে না। এর জন্য তোমাকে কি করতে হবে জানো? কথার সায়াল দিতে হবে। পার্বতী বলল, ঠিক আছে প্রভু, আমি কথার সায়াল দেব। শিব আবারও বলল, তুমি ঘুমালে কিন্তু চলবে না। ঠিক আছে, আমি ঘুমাবো না। তখন শিবাজি মহারাজ বলতে শুরু করলেন এবং পার্বতীও শুনতে লাগলেন। পার্বতীর সাথে আর একজন শুনছিলেন, কে সে জানেন? শুক পাখিটা। অদূরে শুক পাখিটাও শুনছিলেন, কিন্তু পার্বতী শুনতে শুনতে একসময় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন এবং ঘুমিয়ে পড়লেন। শুক পাখি ভাবল, যদি আমি পার্বতী কণ্ঠ নকল করে সায়াল দেই তাহলে শিবাজি মহারাজ বলা বন্ধ করবে না। তাই পার্বতীর কণ্ঠ নকল করে শুক পাখিটা সায়াল দেওয়া শুরু করলো এবং শিবাজি মহারাজও বলতে লাগলেন। যখন বলা শেষ তখন দেখলেন পার্বতী ঘুমিয়ে পড়েছে। তাহলে এত সময় সায়াল দিল কে? তাকিয়ে দেখলেন শুক পাখিটা। খুব ক্রোধান্বিত হলো শিব। ক্রোধে ক্রোধে শ্যাল দেওয়া পাখিটাকে মারার জন্য উদ্যত হলো। শুক পাখিটাও আপ্রাণ চেষ্টা করলো পালানোর জন্য, কোথাও জায়গা পাচ্ছে না। দেখলেন এসে মাতা বৃত্তিকা তখন রজবতী ছিলেন। যখন মায়েরা রজবতী থাকে তাদের দাঁতটা একটু ফাঁকা থাকে, ওই দাঁত দিয়ে মাতা বৃত্তিকার গর্ভে প্রবেশ করলেন শুক পাখিটা। এদিকে শিবাজী মহারাজ যখন নারী গর্ভে প্রবেশ করেছে তখন আর তাকে মারা উদ্যত হলেন না, কারণ তাকে মারতে গেলে এই নারীকেও বধ করতে হবে। তাই নারী হত্যার মতো মহাপাপ তিনি আর করলেন না। শুক পাখিটা মাতা বৃত্তিকার গর্ভেই বড় হতে লাগলেন। এটাই হচ্ছে মায়ের গর্ভে প্রবেশ। এভাবে তিনি 16 বছর মাতৃগর্ভে ছিলেন, মা বৃত্তিকার গর্ভে ছিলেন। এখন প্রশ্ন, তিনি 16 বছর কেন ছিলেন? আসলে আমরা তো পৃথিবীতে সবাই মায়ায় আচ্ছন্ন। কেউ পিতার মায়ায়, কেউ পুত্রের মায়ায়, কেউ কন্যার মায়ায়, কেউ স্বামীর মায়ায়, কেউ স্ত্রীর মায়ায়। এরকম প্রত্যেকে আমরা মায়ায় আচ্ছন্ন হয়ে পড়েছি। এই মায়ায় আচ্ছন্ন হওয়ার জন্য শুকদেব বললেন, আমি মায়ার জগতে যাব না, আমার মধ্যে কোনো মায়া থাকুক তা আমি চাই না। তাই পিতার কাছে বললেন, পিতা, আমি ওই মায়ার জগতে যাব না। তখন পিতা বললেন, তোমাকে আমি তদ্রূপ সময়ে আবির্ভাব করব। তিলার্ধকাল মায়া শূন্য করলেন পৃথিবীকে। তখনই এই সুখদেবের জন্ম হলো। কিন্তু সুখদেবের মধ্যে কোনো মায়া ছিল না, যার ফলে সে জন্মগ্রহণ করেই তিনি আর মায়ের কাছে থাকলেন না, তিনি মায়ের কাছ থেকে চলে গেলেন। 16 বছরের একটা বালক তিনি হাঁটা শুরু করলেন। এটাই ছিল সুখদেবের জন্ম ইতিহাস। এমনই আমরা অনেক জন্ম ইতিহাস বা অনেক কিছু নিয়েই আমরা হাজির হব প্রতিনিয়ত। আর এইগুলো জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আর সঙ্গে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।